Welcome build up engineering limited চ্যানেলে। আমি ইঞ্জিনিয়ার মোস্তফা কামাল আছি। আজকে আমরা আপনাদেরকে দেখাবো এক অনন্য আর্কিটেকচারাল ডুপ্লেক্স ডিজাইন। পুরো এক্সটেরিয়র ডিজাইনটা তৈরি করা হয়েছে আধুনিক আর্কিটেকচারাল ল্যাঙ্গুয়েজে। সোজা exterior wood panel, hollow block, rustic tiles, white এবং গ্রে কালার কম্বিনেশনে। আজকে আমরা এই ডুপ্লেক্স বাসাটি সাজিয়েছি 37 ফিট বাই 22 ফিটের ভিতরে, যা 814 স্কোয়ার ফিট হয়, 1.7% হয়, 1.13 কাঠা হয়। লম্বাতে 37-এর জায়গায় 38ও হইতে পারে। প্ল্যানের ভিতরে রুমের সাইজ, বর্তমান বাজারে এই বাসাটা সম্পূর্ণ নির্মাণ করতে সর্বোচ্চ কত টাকা খরচ হইতে পারে, অথবা যদি আপনি শুধুমাত্র ফাউন্ডেশন দিয়ে রাখেন সেক্ষেত্রে আপনার কেমন খরচ হবে, যদি আপনি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা এখন কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনার কেমন খরচ হবে, part by part, step by step দেখিয়ে দিব। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনারা কমেন্টে জানাবেন আমাদের ভিডিও তৈরি করা স্টাইল বা ভিডিওতে আমরা যেভাবে ইনফরমেশন দিই আপনাদেরকে সব ঠিক আছে কিনা, অথবা ভিডিওতে আপনাদের কি কি ইনফরমেশন প্রয়োজন, অথবা কিভাবে ভিডিও মেক করলে আপনারা উপকৃত হবেন, অথবা আমাদের এই ভিডিওগুলো কিভাবে মেক করলে আরও আপনারা বুঝতে সহজ হবে আপনাদের, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমাদের দ্বারা আপনার স্বপ্নের বাসাটি যদি ডিজাইন, ড্রয়িং, কনসালটেন্সি, ভিজিট সহ কনস্ট্রাকশন সব ধরনের হেল্প আপনার দরকার হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল অথবা ইমো হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারেন। আপনাদের স্বপ্ন বাস্তবায়ন দায়িত্ব আমাদের। আমাদের ডিজাইনকৃত বাসাগুলো সরজমিনে যে আমরা কনস্ট্রাকশনের কাজগুলো করি সেগুলো কিন্তু আমরা এই চ্যানেলে আপলোড করি না। আমরা ফেসবুক পেজে এবং আমাদের আরেকটা চ্যানেল রয়েছে buildup কনস্ট্রাকশন, সেখানে আমরা আপলোড করি। আপনি চাইলে আমাদের ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটা লাইক দিয়ে রাখতে পারেন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিলাম, অথবা আপনি সার্চে যাবেন যে লিখবেন buildup কনস্ট্রাকশন, তাহলে আপনি পেয়ে যাবেন। Welcome back. আমি তো প্রথমেই বলে দিলাম যে আমাদের টোটাল 22 ফিট আছে আর লম্বাতে 37 অথবা 38 ফিট লাগবে, কারণ এখানে 34 আর 2 আমাদের 36 আর 1 ফিট আমি বেশি বললাম, মানে 38 ফিট লাগতে পারে সব মিলে। ওকে, যাই হোক, আমি যদি প্রথমে ঢুকি, ঢোকার পরে আমরা এখানে একটা এন্ট্রি পাবো, লবি পাবো। তো এখানে আমাদের লবির জায়গায় একটা বসে থাকার জায়গা রয়েছে, এটা উইন্ডোর কাছে এখানে বসে থাকার জায়গা রয়েছে, হয়তো আপনারা থ্রিতে দেখেছেন অলরেডি। আর এটা হচ্ছে ড্রয়িং স্পেস, 9 ফিট 3 ইঞ্চি বাই 14 ফিট, এবং এর মাঝে কিন্তু একটা টিভি ক্যাবিনেট আছে। ড্রয়িং, ডাইনিং এবং কিচেন তিনটা হচ্ছে আমাদের একই সাথে, কিন্তু এগুলো আমাদের বিভিন্ন স্লাইডিং ডোর অথবা এই টিভি ক্যাবিনেট করে আমরা পার্ট বাই পার্ট করেছি, যদিও এটা ওপেন বাট সেমি ওপেন। তো আমাদের ড্রয়িংটা হলো 9 ফিট 3 ইঞ্চি বাই 14 ফিট। তারপরে আমরা যাব হচ্ছে ডাইনিং স্পেসে, 9 ফিট 3 ইঞ্চি বাই 11 ফিট 2.5 ইঞ্চি, এবং এখানেও যেরকম আমাদের ডাইনিং স্পেসে অনেক বড় একটা উইন্ডো রয়েছে, ড্রয়িংয়ে কিন্তু আমাদের অনেক বড় উইন্ডো রয়েছে বামে এবং ফ্রন্টে। আচ্ছা, এই হচ্ছে আমাদের সাইজ। আর যদি কিচেনে যাই আমরা 9 ফিট 3 ইঞ্চি বাই 7 ফিট 11 ইঞ্চি, এটা কিচেন সাইজ। তারপরে নিচে একটা বেডরুম রয়েছে, 11 feet 6 inch by 12 feet 6 ইঞ্চি। বেডরুমে দুইটা উইন্ডো, একটা এইদিকে একটা এইদিকে। আর নিচে একটা কমন বাথরুম রয়েছে 7 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিটের, অনেক বড়। এটা হচ্ছে আমাদের স্টেয়ার রুম। এই হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের ফ্লোর প্ল্যান। যদি আমরা ফার্স্ট ফ্লোরে যাই, যদি উপরতলাতে আমরা আসি তাহলে আমরা সিঁড়ি দিয়ে আমরা কি করবো, উপরতলায় আসবো। তো আসার পর আমরা একটু পিছন থেকে সামনের দিকে আসে ভালো হবে। তো আমরা এখান থেকে লবি পাবো। আসার পর প্রথম পাবো হচ্ছে বেডরুম 1, 11 ফিট 6 ইঞ্চি বাই 9 ফিট 3 ইঞ্চি, ঠিক আছে, এটা আমরা পাবো। তো এখানে আমাদের 9 ফিট 3 ইঞ্চি আপনি করতে পারেন চাইলে, আবার চাইলে কিন্তু এটাকে 11 ফিট 12 ফিট লম্বাতে করা যাবে, লিভিং স্পেসটা একটু কমিয়ে। বেডরুম 2টা হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট 6 ইঞ্চি। বেডরুম 2 এর সাথে আমাদের বেলকনি রয়েছে 11 ফিট 6 বাই 3 ফিট 7। এবং বেডরুম 2 একটা অ্যাটাচ বাথরুম রয়েছে 7 ফিট বাই 4 ফিটের। আর উপরে একটা কমন বাথরুম রয়েছে 4 ফিট 7 ইঞ্চি বাই 7 ফিটের, অনেক বড়। লিভিং স্পেস আছে 9 ফিট 3 ইঞ্চি বাই 12 ফিট 9 ইঞ্চি। আর বেডরুম 3, উপরে বেডরুম 3 হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট। আর সামনে অনেক বড় লম্বা ট্যারেস বেলকনি, অনেক বড়, সবাই এখানে ইউজ করতে পারবে, কমন বেলকনির মতো। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোরের প্ল্যান। তাহলে আমাদের টোটাল বেডরুম হচ্ছে 4টা, নিচে হচ্ছে একটা, উপরে হচ্ছে 3টা। এ হলো 4টা বেডরুম এবং ওপেন ড্রয়িং, ডাইনিং, কিচেন। চাইলে আপনি এগুলো ওপেন নাও করতে পারেন। তো যার চাহিদা ছিল তার ওপেন দরকার, এজন্য তাকে ওপেন করে দেওয়া হয়েছে। ওপেনগুলো হচ্ছে মডার্ন, মানুষ যে যেভাবে চায় তাকে আমরা সেভাবে ডিজাইন করে দিই। তবে আপনার চাহিদা অনুযায়ী আমরা আপনার জন্য নতুন করে আমরা করে দেবো ইনশাল্লাহ, যদি আপনি চান। তো এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর আর হচ্ছে ফার্স্ট ফ্লোর, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের খরচ হিসাব। তার আগে আমি একটা কথা বলি, আমরা এই বিল্ডিংয়ের 5টা কালার দেখাবো। মানে আমরা 5টা কালার দেখানোর পরে যে কালারটা আপনার পছন্দ হবে অবশ্যই ওই কালারটা আপনি কমেন্টে লিখবেন যে আপনি কোন কালারটা পছন্দ করলেন। মানে সেম প্রজেক্টে 5টা কালার দেখাবো। তার আগে আমি বলি যে এখানে আমাদের ডুপ্লেক্স বাসাটার খরচ হিসাব দেখেন। আমাদের টোটাল বিল্ডিংয়ে যদি আমরা খরচ হিসাবে যাই তাহলে এখানে ইট লাগবে টোটাল হচ্ছে 28,000। যদি আমরা 13 টাকা করে ধরি তাহলে 3,64,000। সিমেন্ট বাবদ যাবে হচ্ছে 5,51,200 টাকা। আমি কিন্তু ডিটেলস বলতেছি না, আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে অ্যাকুরেট বর্তমান বাজেটে। হ্যাঁ, আপনারা দেখেন আমাদের হিসাবগুলো কতটা অ্যাকুরেট থাকে। তো বালি যাবে প্রায় হচ্ছে 4,15,000 টাকার, আর খোয়া যাবে হচ্ছে প্রায় 21টা, যদি আপনার 21,000 ইটের খোয়া যায় তাহলে প্রায় হচ্ছে 2,52,000 টাকার খোয়া যাবে, ঠিক আছে। টাইলস বাবদ, যেটা টাইলস বাবদ আমি প্রত্যেকটা বললাম না, এখানে হিসাব করা আছে main floor, bathroom, bathroom wall, skirting, stair সবই কিন্তু পার্ট বাই পার্ট হিসাব করা আছে। দেখেন এখানে 100 টাকা করে পার স্কোয়ার ফিট ধরা আছে। আমরা চিন্তা করি কি যে আপনার ক্যারিং খরচ সহ, যেমন আমাদের নর্মালি কিন্তু বাংলাদেশ টাইলসগুলো হয় 95, 92 এরকম হয়, আমরা 100 করে ধরে রাখি যেন ক্যারিং খরচ সহ আপনার হয়। টাইলস কন্ট্রাক্টর খরচ হচ্ছে প্রায় হলো 93,730 টাকা, যদি আপনার টোটাল 2678 স্কোয়ার ফিট হয়ে থাকে, 25 টাকা পার স্কোয়ার ফিট যদি হয়, ঠিক আছে, এটা কম বেশি হইতে পারে, আপনারা খোঁজ নিয়ে দেখবেন মার্কেটে এরকমই, এর চেয়ে কম হয়, বেশি হয় না। তো মেইন ডোর যদি আপনি যান, একটা মেইন ডোর আছে 20,000 টাকা, অনেকে হাসতে পারে। তো এই মেইন ডোরটা অ্যাকচুয়ালি আপনার বাজেটের মধ্যে আপনি কিনবেন। আমাদের এখানে এইগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড, আপনি চাইলে এর চেয়ে কম বা বেশিও কিনতে পারেন। এগুলো কিন্তু আপনার খুব দামি ডোর না, হ্যাঁ, এটা আপনি মার্কেটে দেখলেই বুঝতে পারবেন। তারপরে স্লাইডিং ডোর নাই আছে, যাই হোক, এখানে হিসাব করা হয় নাই। তো জানালা হিসাব করা হয়েছে, টোটাল হচ্ছে 11টা জানালা রয়েছে, 7 ফিট বাই 6.5 ফিটের, প্রায় 30 করে ধরা রয়েছে, 3,30,000 টাকা। এখানে দেখেন 5টা হচ্ছে 5 ফিট বাই 6.5 ফিটের, 27,000 টাকা করে 1,35,000 টাকা। এগুলা কিন্তু দাম অনেক কম দামেও কেনা যায়। এগুলো আপনি নিজেই দেখবেন মার্কেট যাচাই করে যে আমাদের রেটটা একটু বেশি করে আমরা ধরে রাখি। গ্রিল হিসাবটা দেখেন, এখানে 11টা গ্রিল লাগবে, সব মিলে 14 আপনার 1,43,000 টাকা লাগবে। তো এইভাবে আপনি প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমরা হিসাব করেছি। দেখেন এখানে গ্রিল আছে, বেলকনি গ্রিল আছে, এখানে আমাদের সিঁড়ির জন্য রেলিং যেটা সেটা হিসাব দেখেন, আমাদের রেলিং প্রায় 20,000 টাকা করে, দুইটা রেলিং আছে 40,000 টাকা। তো এখানে কিন্তু কম বেশি করে আপনি করতে পারেন। বাথরুম খরচ হচ্ছে পার বাথরুমে ধরছি খুব অল্প টাকা, 30,000 টাকা ধরেছি। অনেক সময় আমরা কিন্তু এটা 80,000 টাকা পর্যন্ত ধরা হয়, কিন্তু এটা স্ট্যান্ডার্ড মোটামুটি যেগুলো দিয়ে চলে সেটা দিয়ে আর কি বাথরুমটা। তার স্যানিটারি অর্থাৎ যেগুলো সিরামিক অর্থাৎ কোমোড, আপনার বেসিন, শাওয়ার এগুলো, হ্যাঁ, দিয়ে একটা জাস্ট হচ্ছে বাথরুমের হয়ে যাবে ইনশাল্লাহ। প্লাম্বিং এবং স্যানিটারি খরচ হচ্ছে 60,000 টাকা। প্লাম্বিং এবং স্যানিটারি কন্ট্রাক্টর খরচ হচ্ছে 50,000 টাকা। ইলেকট্রিক্যাল খরচ ধরা হয়েছে 1 লক্ষ টাকা। ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টর খরচ ধরা হয়েছে 50,000 টাকা। তো সব মিলে এখান থেকে রং এবং রং কন্ট্রাক্টর খরচ ধরা হয় 2 লাখ টাকা। সিভিল কন্ট্রাক্টর টোটাল হচ্ছে 1965 স্কোয়ার ফিট জায়গা। তো এখানে 320 টাকা করে ধরলে আমাদের 6,28,000 টাকা আসে, এরকম সামথিং প্লাস আসে। এক্সট্রা হচ্ছে 50,000 টাকা। তো সবকিছু মিলে আমাদের প্রায় 48,12,130 টাকা আসে। এখন আপনি এই লিস্টটা দেখে আপনি নিজেও কিন্তু কম বেশি করে আপনার প্রজেক্টের জন্য আপনি করতে পারবেন। তবে এখানে ইট, বালি, সিমেন্ট, রড, বালি, খোয়া যা আছে এইগুলো কম লাগবে, এর চেয়ে বেশি লাগবে না ইনশাল্লাহ আপনার এই প্রজেক্টে। তার আগে বলি, যারা হচ্ছে আপনার একতলা কমপ্লিট করতে চান, ফুল একতলা কমপ্লিট, যদি আমাদের টোটাল হচ্ছে 48 লক্ষ টাকা লাগে, একতলা কমপ্লিট করতে কিন্তু 26 লক্ষ টাকা লাগবে, কারণ অর্ধেকের বেশি লাগবে। প্রথম তলাতে অর্ধেকের বেশি লাগে, কিন্তু পরের তলাতে কিন্তু আবার আপনার কম লাগবে, কারণ নিচে তো আবার ফাউন্ডেশন থাকে, অনেক কিছু থাকে, এই জন্য খরচটা বেশি হয়। আচ্ছা, যদি কেউ ফাউন্ডেশন দিয়ে রাখতে চান এখন, যে কলাম তুলে রাখবেন, তাহলে 6 থেকে 7 লাখ টাকা হাতে নিয়ে আপনি এই ফাউন্ডেশন দিয়ে কলাম তুলে গ্রেড বিম করে আপনি কাজটা শুরু করতে পারেন। যদি আপনার এই ভিডিও সম্পর্কে আরও তথ্য জানার দরকার হয় তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সরাসরি কল করবেন, আর ভিডিওটা কেমন হলো ওটা জানিয়ে দেবেন। আর আমি এখন 5টা কালার আপনাদের দেখাবো। এই 5টা কালারের ভিতরে যে কালারটা পছন্দ হবে অবশ্যই ওই কালারটা আপনি কমেন্টে লিখে দিবেন। এটা হচ্ছে নাম্বার 1 কালার, এটা হচ্ছে নাম্বার 2 কালার, এই কালারটা অনেক সুন্দর। এইটা হচ্ছে নাম্বার 3, 3 নাম্বার কালার। অবশ্যই কমেন্টে লিখে দেবেন কোন কালারটা আপনাদের পছন্দ হয়েছে।
এইটা হচ্ছে নাম্বার 5। এই 5টা কালারের ভিতরে কোন কালারটা আপনার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে লিখবেন, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিয়ে দিবেন। Thank you very much. সামনে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। সবাই সবার জন্য দোয়া করবেন।